জান্নাতের নেয়ামত অপরিসীম। আল্লাহ তাআলা জান্নাতীদের সকল ইচ্ছা পূরণ করবেন। কোরআন ও হাদিসের বর্ণনা অনুযায়ী সেখানে তারা স্বাচ্ছন্দ্যে থাকবে, কখনো অসুস্থ হবে না, দুর্দশাগ্রস্ত হবে না, পরিধেয় বস্ত্র কখনো পুরনো হবে না এবং জান্নাতীদের যৌবনও কখনো শেষ হবে না। জান্নাতের সুশীতল ছায়া, আপ্যায়ন, পানীয়, চক্ষু শীতলকারী নারীসঙ্গী, পরিবেশকগণ, বহুতল বিশিষ্ট সুউচ্চ মনোরম প্রাসাদ, বাগান ও ঝর্ণা, জান্নাতীদের প্রতি অভিবাদন এবং সবকিছুর উপরে আল্লাহর সন্তুষ্টি, সকল নেয়ামতে পরিপূর্ণ থাকবেন চিরস্থায়ী জান্নাতীরা। এ প্রসঙ্গে আল্লাহ তাআলার বাণী, জান্নাতবাসীরা আনন্দে মগ্ন থাকবে। সূরা ইয়াসিন। কিন্তু এমন একটি মুহূর্ত আসবে যখন তারা ইতোপূর্বের সকল নেয়ামতের কথা ভুলে যাবেন। তা হল মহান আল্লাহর দিদার, যা জান্নাতীদের জন্য সবচেয়ে বড় নেয়ামত, জান্নাতের সবচেয়ে সুখকর ও প্রশান্তিময় মুহূর্ত। একটু আগেও যে সকল নেয়ামতরাজির কারণে জান্নাতীরা সুখী ও আনন্দিত ছিলেন, আল্লাহর দিদার লাভের পর সে সকল নেয়ামতকে ফিকে মনে হবে জান্নাতীদের। রাসূলুল্লাহ ইরশাদ করেছেন, জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবেন তখন আল্লাহ তাআলা তাদেরকে বলবেন, তোমরা কি চাও আমি অনুগ্রহ আরও বাড়িয়ে দেই? তারা বলবে, আপনি কি আমাদের চেহারা আলোকোজ্জ্বল করে দেননি? আমাদের জান্নাতে দাখিল করেননি এবং জাহান্নাম থেকে নাজাত দেননি? রাসূলুল্লাহ বলেন, এরপর আল্লাহ তাআলা আবরণ তুলে নিবেন, নিজের পর্দা সরিয়ে দেবেন। তখন তারা আল্লাহকে দেখবে। আল্লাহর দিদার অপেক্ষা প্রিয় কোনো বস্তু তাদের দেওয়া হয়নি। আল্লাহর বান্দারা সেদিন তাদের রবকে নিজের চোখে দেখতে পাবে। আল্লাহকে দেখতে পাওয়ার তুলনায় তারা এ পর্যন্ত যা যা পেয়েছে সবকিছু ভুলে যাবে। মহান আল্লাহ বলেন, যারা কল্যাণকর কাজ করে তাদের জন্য রয়েছে কল্যাণ, জান্নাত এবং আরও অধিক আল্লাহর দিদার। তাদের মুখমণ্ডলকে মলিনতা আচ্ছন্ন করবে না এবং লাঞ্ছনাও না। তারাই হচ্ছে জান্নাতের অধিবাসী, তারা তার মধ্যে অনন্তকাল বাস করবে। সেদিন বহু মুখমণ্ডল উজ্জ্বল হবে। তারা তাদের প্রতিপালকের দিকে তাকিয়ে থাকবে। জারির ইবনে আবদুল্লাহ বলেন, এক রাতে আমরা রাসূলুল্লাহ এর কাছে ছিলাম। হঠাৎ তিনি পূর্ণিমার রাতের চাঁদের দিকে তাকিয়ে বললেন, শোনো, নিশ্চয় তোমরা তোমাদের প্রতিপালককে তেমনি স্পষ্ট দেখতে পাবে যেমন স্পষ্ট ওই চাঁদকে দেখতে পাচ্ছ। তাকে দেখতে তোমরা কোনো ভিড়ের সম্মুখীন হবে না। এই দিদার হবে জান্নাতে। জাহান্নামীরা আল্লাহর দিদার থেকে বঞ্চিত হবে, কারণ তারা তাকে সন্তুষ্ট করতে পারেনি। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা ইরশাদ করেন, কখনও না, অবশ্যই তারা সেদিন তাদের প্রতিপালক দর্শন থেকে পর্দাবৃত থাকবে।
অতএব নিঃসন্দেহে বান্দার জন্য সর্বোত্তম ও মহান পুরস্কার আল্লাহ তাআলার সাক্ষাৎ। তাই এ পুরস্কার লাভে ধন্য হতে চাইলে মহান আল্লাহর কাছে সেই প্রার্থনা করতে হবে। আয়েশা রা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ স বলেন, যে ব্যক্তি আল্লাহর সাক্ষাৎ পছন্দ করে, আল্লাহ তার সাক্ষাৎ পছন্দ করেন। আর যে ব্যক্তি আল্লাহর সাক্ষাৎ অপছন্দ করে, আল্লাহ তার সাক্ষাৎ অপছন্দ করেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে তার সাক্ষাৎ লাভের জন্য কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন পরিচালনা করার তাওফিক দান করুন, আমিন।